নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব তুলা রাশির জুন মাসের রাশিফল নিয়ে। বর্তমান মাসটিতে তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাবেন, কি কি বিষয় বা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। ভিডিও শুরুতেই বলবো, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনাতে। দেখুন, প্রথমে আলোচনা করে নেব তুলা রাশির কর্ম সংক্রান্ত বিষয়। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে তুলা রাশির কিন্তু বর্তমানে কর্মস্থানটা কিন্তু খুব একটা পজিটিভ চলছে না। অনেকে মনে করছেন যে কর্মস্থান পরিবর্তন করবেন, অনেকদিন এক কোম্পানিতে রয়েছেন, আরও বেটার কিছু করা উচিত, কিন্তু একটা নেগেটিভিটি কিন্তু বর্তমান সময় চলছে তুলা রাশির ক্ষেত্রে। তবে পাঁচই জুনের পরে যদি আপনি মনে করেন যে কর্মস্থান আপনি পরিবর্তন করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা থাকছে, অর্থাৎ নতুন চাকরির প্রচেষ্টা কিন্তু বাড়বে বর্তমান সময় তুলা রাশির ক্ষেত্রে। দ্বিতীয়ত, অনেক তুলারাশির জাতক জাতিকা রয়েছেন যারা মনে করছেন যে কর্মসূত্রে দেশের বাইরে যাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা জুন মাসের জন্য ভালো। যেটা মেন সমস্যা হচ্ছে তুলারাশির ক্ষেত্রে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দেখুন, অনেক তুলারাশির জাতক জাতিকা রয়েছেন যারা ফ্রিল্যান্স করছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা বিভিন্ন সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন। তাদের মধ্যে অনেকে রয়েছেন যারা কিন্তু সাইকোলজিস্ট, অনেকে রয়েছেন যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথনেসটা কম, যেটা আমরা বিগত মাসটিতেও কিন্তু দেখে এসেছি। তবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে তুলারাশির ক্ষেত্রে। তবে আমি একটা বিষয় তুলারাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু কোনো সিঙ্গেল সোর্স অফ ইনকামের উপর ভরসা করবেন, অর্থাৎ সেকেন্ড কোনো অপশান, অর্থাৎ মাল্টিপল কোনো একটা কিন্তু অপশান আপনাকে চুজ করতে হবে কর্মক্ষেত্র বিষয়। সেলফ প্রফেশনাল আপনি করছেন, সেখান থেকে আপনার ইনকাম হচ্ছে ওকে, কিন্তু একটা সেকেন্ডারি অপশান কিন্তু আপনার বর্তমান সময় রাখা দরকার, অ্যাটলিস্ট একটা ব্যাকআপ হিসাবে। কারণ আমরা তুলারাশির ক্ষেত্রে দেখেছি, আপনারা যখন কোনো বিষয় নিয়ে চর্চা করেন বা কোনো একটা বিষয় নিয়ে আপনারা কাজ করছেন, আপনারা কিন্তু সেটার উপর ভীষণভাবে কিন্তু নজর দেন। এটা করতে করতে দ্বিতীয়ত অপর যে বিষয় আপনাদের ক্ষেত্রে থাকে সেটা কিন্তু আপনি জানলেও সেদিকে কিন্তু খেয়াল করতে চান না। কাজেই বর্তমান মাসটিতে কিন্তু আপনাদের সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু বাড়াতে হবে, অর্থাৎ দ্বিতীয় কোনো অপশান কিন্তু চুজ করতে হবে।
তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখি যারা electronics goods, grocery, food selling, অর্থাৎ আপনার কোনো রেস্টুরেন্ট আছে, আপনি কোনো গ্রসারি শপ চালাচ্ছেন, এই ধরনের বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বাড়বে। এর পাশাপাশি যারা হার্ডওয়্যার সংক্রান্ত বিজনেস করছেন, যারা মেশিনারি বা যন্ত্রপাতি নিয়ে বিজনেস করছেন, যাদের ছোটোখাটো কোনো ব্যবসা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়াবে। তুলা রাশির অনেক জাতক জাতিকাকে আমরা দেখতে পাই তারা ফটোগ্রাফি প্রফেশনের সঙ্গে যুক্ত, মেকআপ আর্টিস্ট বা পার্লার, এই ধরনের প্রফেশনের সাথে আপনারা যুক্ত থাকেন, কারণ আপনাদের রাশি অধিপতি প্ল্যানেট হলেন শুক্রদেব। যেসব তুলা রাশির জাতক জাতিকারা ভেনাস অর্থাৎ শুক্র রিলেটেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে আমরা সফলতা দেখব। এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় অধিপতি গ্রহ বৃহস্পতিদেব রাশির সঙ্গে কিন্তু কানেক্টেড হয়েছেন, যার জন্য দেখবেন ব্যবসা স্থানে কিন্তু আপনারা বর্তমান সময় ইনভেস্টমেন্ট করলেও আপনারা কিন্তু একটা সফলতা পাবেন। তবে লটারি বা জুয়া বা কোনো বেটিং রিলেটেড অ্যাপ যেখানে অনেকে ইনভেস্ট করতে চান, ভাবেন ইনভেস্টমেন্ট করে অনেক ইনকাম করতে পারবেন, সেই সব কিন্তু জায়গা থেকে সাবধান। এরকম জায়গায় আপনারা কিন্তু বর্তমানে যদি পয়সা বা টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু লস হওয়ার একটা সম্ভাবনা কিন্তু বর্তমান সময় দেখা যাবে। যারা শেয়ার মার্কেট নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ যোগ আমরা বর্তমান সময় দেখতে পাবো তুলা রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের দিক থেকে। এবার চলে আসবো তুলা রাশির জাতক জাতিকাদের যারা মার্কেটিং রিলেটেড জব করছেন, যারা IT সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। অনেকে রয়েছেন মনে করছেন জবটাকে সুইচ করতেই হবে আর পারা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু আপনারা অবশ্যই সুইচ করতে পারেন। আর যাদের ক্ষেত্রে দেখুন একদমই অপশান নেই তারাই একমাত্র কিন্তু সুইচটা করুন, আদারওয়াইজ অন্যান্যরা কিন্তু এই মুহূর্তে অর্থাৎ এই মাসে সুইচ না করলেই ভালো। যদি খুব ভালো বেটার কোনো অপশান আপনি পেয়ে যান যে না আপনার কাছে আরও বেটার কোনো অপশান রয়ে চলে এসছে, তাহলে অবশ্যই আপনি সুইচ করুন। আদারওয়াইজ কিন্তু এখন জব চেঞ্জ করতে কিন্তু যাবেন না বর্তমান মাসটিতে। এবার আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত বিষয়। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় অধিপতি গ্রহ মঙ্গল, যিনি কিনা রাহু মুক্ত হয়েছেন। দেখুন তুলা রাশির ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স কিন্তু প্রচুর পরিমাণেই থাকে, ছোটোখাটো বিষয়ে ওদের প্রচুর পয়সা কিন্তু খরচ হয়ে যায়, হাতে টাকা পয়সা সত্যিই খুব কম থাকে। তো নতুন করে কিন্তু হিউজ মেডিকেল এক্সপেন্সের কোনো সুযোগ বা সম্ভাবনা বর্তমান সময় তুলা রাশির ক্ষেত্রে নেই বললেই চলে। তবে চেষ্টা করতে হবে নিজেদেরকে সামঞ্জস্য রেখে চলার ক্ষেত্রে। আর সোর্স অফ ইনকামের জায়গাটা তো নতুনভাবে আপনারা তৈরি করতে পারবেন আপনাদের কোনো সেলফ প্রফেশন থেকে। যদি মনে করেন যে কোনো নতুন কোনো আইডিয়া বা প্ল্যান রয়েছে সেটাকে আপনারা কাজে লাগান, কিন্তু কোনো অপরিচিত ব্যক্তির দ্বারা আপনি কোনো কিছু জেনে বা না বুঝে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে একটাই সমস্যা তৈরি হয়ে যায়, ওনারা কিন্তু অনেক সময় না বুঝে বা কারোর কথার দ্বারা অনুপ্রাণিত হয়ে কিন্তু বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলেন, যেটা হয় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের একটা চরম ভুল। বর্তমান সময় এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকুন। কোনো অপরিচিত ব্যক্তির পরামর্শে এমন কোনো কাজ করবেন না যাতে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। এগুলোকে খেয়াল রাখতে হবে। এবার চলে আসবো সম্পর্কের জায়গাটি। আপনাদের ক্ষেত্রে ফিফথ হাউসের লর্ড স্যাটার্ন তিনি স্বক্ষেত্রে রয়েছেন। তুলা রাশির রিলেশনশিপটা কেমন জানেন তো, হচ্ছে হচ্ছে চলছে চলছে এরকম, খুব যে ভালোও নয় খুব যে খারাপ তাও নয়, জাস্ট চলে যাচ্ছে। তবে যেহেতু রাহুর অ্যাসপেক্ট আছে, একটু মাথা গরমটা বৃদ্ধি পেতে পারে, এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, ছোটোখাটো বিষয়ে অশান্তি, টুকটাক ঝুটঝামেলা তো লেগেই থাকে, এগুলোকে একটু ব্যালেন্স করতে হতে পারলে কিন্তু খুব একটা অসুবিধা হয় বলে আমার মনে হয় না। কারণ জুন মাসটিতে আমরা সম্পর্কের জায়গাটি কিন্তু পজিটিভই দেখব। সপ্তমপতি সপ্তমভাবেই থাকছেন, কাজেই নতুন সম্পর্কর ক্ষেত্রে কিন্তু কোনো একটা অসুবিধা হবে বলে আমি মনে করি না। যারা মনে করছেন বিবাহের জন্য চেষ্টা করছেন এবং নতুনভাবে কিছু বিবাহ রিলেটেড হয়তো কোনো আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। দেখুন, বিবাহের জন্য যদি যারা চেষ্টা করছেন যে দু হাজার চব্বিশের বিবাহের জন্য প্রস্তুতি নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসটি ভালো। পয়লা জুনের পর থেকে অবশ্যই আপনি কিন্তু বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এবার চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে এডুকেশন সেক্টরে। দেখুন, আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবস্থ অধিপতি গ্রহ যে কিনা স্যাটার্ন নিজের কিন্তু স্বক্ষেত্রেই আছে। তেইশে জুন পর্যন্ত কিন্তু পড়াশোনার জায়গাটা যথেষ্ট পজিটিভিটি থাকছে। যদি কেউ মনে করেন কোনো কোর্সে ভর্তি হবেন, অর্থাৎ প্রফেশনাল কোর্সে, সেক্ষেত্রে হতে পারেন। যদি কারো অ্যানিমেশন, গ্রাফিক্স বা লোগো ডিজাইন এই ধরনের কাজের সাথে বা ওয়েব ডিজাইনিং এই ধরনের কাজের সাথে যদি আপনি যুক্ত হতে পারেন বা প্রফেশনাল কোর্স জয়েন করতে চান, অবশ্যই কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়বে। যারা হায়ার স্টাডিজ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। যারা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পজিটিভিটি আমরা বর্তমান মাসটিতে দেখতে পাবো। তবে তেইশে জানুয়ারির আগে কিন্তু, দুঃখিত, তেইশে জুনের আগে কিন্তু আপনাদের সেখানে যেতে হবে। এবার চলে আসবো তুলারাশির ক্ষেত্রে যেসব জাতক জাতিকা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা গ্রোথ হতে পারে। বিগত মাসটিতে মধ্যম গেছে, তবে জুন মাসটিতে কিন্তু পজিটিভিটি বাড়বে। যারা মনে করছেন বিদেশে থেকে জব সুইচ করবেন, খুব সাবধান কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টা। কারণ আমি আগেই বলে দিয়েছি যে পুরোপুরি যাদের একদমই মানে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, একমাত্র তারাই অপশান পেলে চেঞ্জ করুন, আদারওয়াইজ কিন্তু অন্যরা করতে যাবেন না। যদি হিউজ কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ওভারঅল বিদেশে কাজের জায়গাটা পজিটিভ থাকবে। যারা মনে করছেন ফরেনে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ যোগ দেখতে পাবো।
এবার চলে আসবো তুলারাশির ক্ষেত্রে সন্তান ভাগ্য। দেখুন, পঞ্চমে আপনাদের রাহুর অ্যাসপেক্ট আছে, সন্তান কিন্তু বর্তমান সময় একটু চঞ্চল হতে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে কিন্তু একটু চিন্তা হতে পারে পিতামাতার ক্ষেত্রে, বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তবে হিউজ নেগেটিভিটি নয়, সন্তানের বন্ধু বান্ধব থেকে একটু সাবধানে থাকতে হবে। দ্বাদশভাবে কেতুর অ্যাসপেক্ট আছে, রাহুর অ্যাসপেক্ট সাথে একটু কিন্তু সন্তানের উগ্রতা বা গোপনীয়তাটা বাড়তে পারে। এবার আলোচনা করে নেবো শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে। যেটা আমি সবার প্রথমে আলোচনা করি সেটা আজকে সবার শেষে আলোচনা করছি, কারণ আজকে কর্মজীবন দিয়ে শুরু করেছিলাম। দেখুন, শরীর স্বাস্থ্য কিন্তু তুলারাশির ক্ষেত্রে আমরা পজিটিভ দেখতে পাবো বলে আশা করা যায়, কারণ রাশি অধিপতি গ্রহ কিন্তু স্বক্ষেত্রেই অবস্থান করে রয়েছেন অলরেডি। তো তুলারাশির ক্ষেত্রে যে প্রবলেমগুলো ছিল বা হেলথ রিলেটেড যে ইস্যুসগুলো ছিল সেগুলো কিন্তু কমে যাওয়ার মতো একটা অবকাশ আমরা বর্তমান সময় দেখতে পাবো। এছাড়া তুলারাশির ক্ষেত্রে কী বলুন তো, মানসিক চাপটা প্রচুর পরিমাণে থাকে, তো মেন্টাল প্রেশারটা কিন্তু আপনাদের কমাতে হবে। আপনারা বিভিন্ন কিন্তু ইষ্ট দেবতার আপনারা কিন্তু নাম জপ করতে পারেন, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু অবশ্য পরিমাণেই বাড়বে বলে আমি মনে করি। তো দেখুন, সমগ্র জুন মাসটি তুলারাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে। শুধু রং ইনভেস্টমেন্ট কমেন্ট করার থেকে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। আর কর্ম বিষয় যেগুলো আপনাদেরকে আমি বললাম সেগুলো একটু ফলো রাখবেন। Overall source of source of ইনকামের জায়গাটা আমি পজিটিভ দেখছি, একটু কিন্তু খেয়াল রাখতে হবে, একটু মানসিক চাপটা কমাতে হবে। শুনুন, কোনো ডিসিশনের আগে একটু ভালোভাবে ভেবে দেখবেন। তো দেখুন, এই ছিল মূলত আজকের আলোচনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।